বউয়ের জন্য যে জীবনে আর কি কত কি করা লাগবে, মানে শেষ পর্যন্ত গাছের দোকানে এসে দেখছি। বউয়ের সাথে হয়েছে তুমুল ঝগড়া, সে করছে রাগ, রাগ তো এখন ভাঙাইতে হবে, আগের মতো সেই এনার্জি কি আর আছে? মানে তার রাগ ভাঙানোর মতো এত ধৈর্য এখন আর নাই। তাই তার পছন্দের জিনিস হচ্ছে গাছ, গাছ কিনে নিয়ে যাই, সেও খুশি আমিও খুশি, আমাদের দুইজনের সোনার সংসার। দোয়া করবেন আমাদের জন্য, সাথে আপনারাও ভালো থাকেন। কেমন তুমি কি এখনো রাগ করে আছো?
হ্যাঁ, রাগ করেছি। না না,
কতক্ষণ থাকবা?
তুমি ভিডিও করতেছো? ভিডিও করতেছিলে?
আচ্ছা বলো না, কতক্ষণ রাগ করে থাকবা
যাই না,
জানো না? শিওর?
না যাই না, রাগ লাগতেছে কিন্তু এখন।
আরে দাঁড়াও না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার সারপ্রাইজ লাগবে না তোমার।
চোখ বন্ধ করো, একটু করে চোখ
জি না, না,
টান টানা।
শয়তানি করবে না তো?
জি না
ওয়াও,
না,
রাগ ভাঙানোর জন্য এগুলা
যদিও দোষ তোমার। আচ্ছা না না, সরি দোষ আমার, না না সরি দোষ আমার,
না তাহলে আমার লাগবে না। আচ্ছা গাছ নিয়ে নি, পরে বলবো। তুমি পছন্দ করে একেবারে সেগুলোই নিয়ে আসছো। ওই দিন দেখে আসছিলাম না, সহজ ট্রিক্স
আমি তো নাম জানি না।
দেখা তো চিনছো।
তোমার সাথে দেখছি না, তো পরে মনে হচ্ছে এগুলো এটা এটা নিতে চাইছিলাম, পরে নিতে আর কি।
হুম, অনেক সুন্দর হয়েছে, ওয়াও।
আজকে অনেক গেজাগেজি করছি বুঝছো,
হুম, <laughs> তারপরে
হ্যাঁ একটু কমে আনছি।
তারপরে Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে, দুইটাই অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
স্বাগতম। রাগ কমছে এবার? অ্যাক্টিং করার দরকার নেই, রাগ তো কমে গেছে দেখা যায়, চেহারাটা এখন ফুটফুটে গেছে, একেবারে ফুটফুটে সুন্দর বলে।
কিসের অ্যাক্টিং করলাম? থাক, আগেরটা বললো না, পরেরটুকুই বলছো ভালো। এটা
খারাপ কিছু বললাম নাকি আবার?
না না, ভালো কিছু বলছো।
ফুটফুটে সুন্দর।
ওদের মানে ওদের বলতে গাছ দেখলে আমার মন এমনি ভালো হয়ে যায়, এই জন্য মন ভালো হয়ে গেছে, ঠিক আছে। আর নিজে তো কি বলে অনেক বেশি চালাক হয়ে গেছে।
ও আমারও দেখলে তো হয় না
আপনারা মানুষ বোকা বলে, আপনি কি বোকা?
কি, আমি
আপনি অনেক চালাক, বুদ্ধিমান।
বোকা চালাক আর কি,
আবরারের মতো বললা কথাটা, বোকা চালাক, ঠিক আছে।
মানে বোকার মধ্যে একটু চালাক
বলো তো কিভাবে চালাক হয়েছে একটু বলো তো।
এক্সপিরিয়েন্সে। বলতে হবে না, সবার জানার দরকার নেই।
<laughs> এগুলো কি কথা বলো?
সবাই জেনে যাবো, যারা দেখবে তারা জেনে যাবো পরে যাবে না।
না, একটু পরামর্শ দাও যারা নতুন নতুন বিয়ে করছে তাদের জন্য দাও।
দরকার নেই।
অনেক আপারও যে রেসিপি রান্না করে না ব্যাচেলার ভাইয়াদের হেল্প করার জন্য, সেরকম তুমি একটু ব্যাচেলার ভাইয়া যারা নতুন বিয়ে করছে তাদের একটু পরামর্শ দাও।
বা করবে ভবিষ্যৎ বার্তা।
হ্যাঁ, যারা করতে চান হ্যাঁ, তাদের জন্য।
দরকার নাই ভাই, আমি এত আমি আমি নিজে নিজে টিকে থাকতে পারলেই হয়, আর জন্য চিন্তা করার সময় নেই আমার।
আল্লাহ রে আল্লাহ। না, আগে তো রাগ ভাঙাইতে গেলে অনেক ধৈর্য সময় নিয়ে অনেক আদর যত্নের দরকার হইতো, আর এখন তো সহজ পদ্ধতিতে মানে বুঝে ফেলে যে বউ খুঁয়ে নিলে পছন্দ করবে, সেটা নিয়ে এসে বাস, নাকি?
হুম, হ্যাঁ সেটাই,
ঠিক আছে। তো এর জন্য কিন্তু বউ আরো ঝগড়া বাড়াই দিব,
দেখা যাক।
দেখা যাক।
হুম,
ঠিক আছে। না, অনেক ভালো হয়েছে, thank you. ঘর বাড়ি ভরাই ফেলবো আমি যে পরিমাণ ঝগড়া করি গাছ দিয়ে।
হ্যাঁ, বা এক সময় ঘরের থেকে আমগো বাইরে যেতে যাওয়া লাগবে,
যাই বা সমস্যা কি,
জঙ্গল জঙ্গল হয়ে যাবো, পশু পাখি আয় পড়বো।
যেই গরম, ঢাকা শহরে আরো বেশি গরম, এই জন্য বেশি বেশি করে গাছ দিয়ে ঘর ঠান্ডা বানিয়ে ফেলবো।
এটা দিয়ে কি হবে? বড় গাছ লাগবে।
গরিবের এসে, গরিবের এসে বেশি পরিমাণ হয়ে গেলে তখন ঠিকই হবে।
তাই দেখবো না।
ঠিক আছে, ওকে,
ওকে, স্বাগতম,
ঠিক আছে। ভিডিও যখন করছো ভিডিও কি করবা
পরে দেখা যাবে।
পরে দেখা যাবে। ঠিক আছে, ভিডিও যদি আপলোড করো তো করলাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, তার জন্য কি কি বলে ওইগুলো।
লাইন মারো বুঝে, আমার খালি ওইটা মনে পড়ে।
ঠিক আছে,
আমি তো কম দেখি, বাট খালি ওইটা আসবে পড়ে।
না অনেক সুন্দর হয়েছে।
ওকে, তোমাকে thank you.
অনেকে দাম জানতে চাইবে, দাম বলে দাও। যদিও গিফটের
বেসিক্যালি 200-র নিচে পাওয়া যায় না, আজকে আনছি আমি 180 করে।
ওরা তো 250 ফিক্সড বলছিল, এর আগে যখন অন্য গাছ কিনলাম।
মানে কি, না না বলতেছে কয় আমরা 200-র নিচে বেশি না। আমি বললাম যে দেখেন আমি গরিব মানুষ, ঠিক আছে,
গরিব মানুষ না কথা বলছো যে ভাই বসে তো অশান্তি লাগছে, তুমি তো এগুলা বলতে পারো।
না না মজা করতেছি, আমি গরিব মানুষ, আমি দুইটা নিব, দুইটা নিব না, ওটা বলিনি, একটা প্র্যাকটিস আছে না।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
পরে বললাম আমার তো ভাল লাগে, এখন ভাল লাগছে দুইটা নিব। বলি 150 করে 300 দেন, দুইটা দেন দেন। ঘুরতেছি এক দোকানে ঘুরতেছি, মুরব্বী আছে একটা, ছোট আছে, তো ছোট বিরক্ত হয়ে গেছে আমার, খালি ঘুরতেছে।
তারপরে
পরে মুরব্বীর কাছে নিয়ে গেছে, কয় ভাই আপনি 20 টাকা করে কম দেন, টাকার দরকার আমার, 200 নিচে বেশি না 180। আমি পরে লাস্ট এটা বললাম ঠিক আছে 200 350।
তুমি রাত্রে গেছো না, মানে শেষ সময়, এই জন্য হচ্ছে গিয়ে একটু কমে দিছে, নাহলে দিত না।
হ্যাঁ রাতে গেছি, হ্যাঁ শোনো না, আমি বলি 2টা 350। কয় প্লিজ মাফ করে দেন, মানে আর কম 20 টাকা করে কমাইছে, আর কমাবে না। আমি বলছি আর 10 টাকা কমান, মানে
না তুমি 400-তে আনলেও ঠিক আছে, কারণ এগুলো একটু বেশি দাম না, এটা ওয়ান কাইন্ড অফ যে না, এটা তো মাটি না, হ্যাঁ ইয়া ওই যে নারকেলের ছোপড়ার মধ্যে লাগানো, নারকেলের ছোপড়া
হ্যাঁ টবেরও তো একটা, টবের মধ্যে আবার এটা ইয়া তো মাটি না, এটা কি বলে যেন, এটা ইংলিশে একটা সুন্দর নাম আছে না তোমাদের বাসায়, আর আমি তো কোকোপিট, হ্যাঁ
কোকোপিট। হ্যাঁ
বলে আবার টব আছে,
হ্যাঁ সুন্দর আছে, thank you thank you.
টবেরও তো দাম 40-50 টাকা আছে। তো ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে, বেশি বেশি করে ঝগড়া করবো, ঠিক আছে।
ওকে।